আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিগণ, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুতর, কবরের আজাব। মৃত্যু আমাদের সবার জন্য অবশ্যম্ভাবী। কবর হল আখিরাতের প্রথম ধাপ। আমরা যদি এখানে নিরাপদ হতে পারি, তবে পরের ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হই, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। মৃত্যুর পর মানুষের প্রথম অবস্থা। মানুষ মারা গেলে আত্মা আলাদা হয়ে যায়। কাফেরের আত্মা ফেরেশতারা কঠিনভাবে টেনে বের করে, যেমন ভেজা পশম থেকে কাটা টেনে বের করা হয়। মুমিনের আত্মা বের হয় সহজে, যেমন পানির গ্লাস থেকে ফোঁটা বের হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমাউতু তুহফাতুল মুমিন, অর্থ মৃত্যু মুমিনের জন্য উপহার। কবরের প্রশ্নোত্তর। মৃত ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, তখন মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করে, এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, তোমার নবী কে? মুমিন বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের জানালা খুলে দেয়া হবে। কিন্তু কাফের বা মুনাফিক বলবে, হায়, আমি জানি না। তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে, তার চিৎকার দুনিয়ার সবকিছু শুনবে, শুধু মানুষ আর জিন ছাড়া। কবরের আজাবের প্রধান কারণ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুজনকে আজাব দেওয়া হচ্ছে বড় কোনো কারণে নয়, একজন প্রস্রাব থেকে বাঁচত না, আরেকজন চুগলখড়ি করত। আজাবের প্রধান কারণগুলো হলো নামাজ ত্যাগ করা, গীবত, চুগলখড়ি, মিথ্যা, প্রস্রাবের ফোঁটা থেকে বাঁচতে না চাওয়া, মানুষকে কষ্ট দেওয়া, কোরআন ত্যাগ করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অন্যের হক খেয়ে ফেলা। আল্লাহ বলেন, আন্নারু ইউরাবুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া, অর্থ সকাল সন্ধ্যা তাদের আগুনের সামনে উপস্থাপন করা হবে। কবরের অন্ধকার ও সংকোচন। কবর প্রথমে চাপা দেয়, এমনকি পাজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। কবর অন্ধকার হয়, তবে মুমিনের জন্য তা আলোকিত হয়ে যায়। যারা গুনাহগার তাদের জন্য কবর হয় আগুনের গর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, অর্থ হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে আশ্রয় দিন। কবরের আযাব থেকে বাঁচার উপায়। এক, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। দুই, গুনাহ থেকে বেঁচে থাকা। তিন, বিশেষভাবে সূরা মুলক পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কবরের আজাব থেকে রক্ষা করে। চার, সৎকাজ করা এবং মানুষের হক আদায় করা। পাঁচ, মৃত্যুর আগে আন্তরিক তওবা করা। ভাই ও বোনেরা, আজ আমরা হাসি খুশিতে দুনিয়ায় চলছি, কিন্তু কাল হয়তো আমাদের লাশ মাটির নিচে শোয়ানো হবে। তখন আমাদের সাথে টাকা পয়সা, গাড়ি, বাড়ি, বন্ধু, পরিবার কেউ থাকবে না, শুধু থাকবে আমাদের আমল। যদি আমল ভালো হয়, কবর হবে জান্নাতের বাগান। যদি আমল খারাপ হয়, কবর হবে জাহান্নামের গর্ত। আসুন সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহুম্মা জাআল কুবুরানা রাওদাতান মিন রিয়াদিল জান্নাহ ওয়া লা তাজআলহা হুফরাতান মিন হুফারিন নিরান। আল্লাহুম্মা আহশুরনা ফি জুমরাতি হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।